কাম কাজের দরকার না, আমি কামের ডরে পাগল হয়েছি, কাম করে খাওয়াম না, বাংলা কথা শেষ। ও বাবা ল্যান্টারে দয়া করো আমারে, তুমি ছাড়া আমার কেহ নাই, তুমি ছাড়া আমার কেহ নাই রে রাগলি, তুমি ছাড়া আমার কেহ নাই। মনেতে শান্তি নাই, ঘরে আমার শান্তি নাই, বাবা তুমি আছো কোন জায়গায়? বাবা বেলতলি যে আছো রে বাবা তুমি, বাবা আমায় আছো বেলতলি। বাবা রে তোমারও তত আসে কাশিছে, তোমারই না দরবারে হাজির। ও বাবা দয়া, ওটা কি
কেলো বিলাই বিলাই
বিলাইনি? হ্যাঁ।
তাই
ও বাবা লান্টারে দয়া করো আমারে, তুমি ছাড়া আমার কেহ নাই। ও বাবা লান্টারে দয়া করো আমারে, তুমি ছাড়া আমার কেহ নাই। ও বাবা রে তুই আছো বদরপুরে গো, বাবা একটু দেও না দেখা দে। ও বাবা ল্যান্টারে নহয় আমার দেখা দে, নহয় আমায় টাকা দিয়া দে। ওহো বাবা ল্যান্টারে দয়া করো আমারে, তুমি ছাড়া আমার কে আছে? মনেতে শান্তি নাই, ঘরে আমার শান্তি নাই, ল্যাংটা তোমার দেখা পাই কোন যায়, ল্যাংটা তোমার দেখা পাই কোথায় রে ল্যাংটা, ল্যাংটা তোমার দেখা পাই কোথায়? বদর পুরা গো তুমি ল্যাংটা ঘুমায়ে, দাও না বাবা একটু যে সারা, দাও না বাবা একটু যে সারা রে ল্যাংটা, দাও না বাবা একটু যে সারা। ও বাবা ল্যাংটা রে দয়া করো আমারে, তুমি ছাড়া আমার কেহ নাই, তুমি ছাড়া আমার কেহ নাই। অফ করে দিন, আমার শুন নাই, গলা শুন নাই।
শোনেন, এই যে আপনি একটা কথা বললেন যে ও বাবা ন্যাংটারে তুমি ছাড়া আমার কেহ নাই, ঠিক না? এই যে একটা কথা বললেন আপনি, রাগ করবেন না কিন্তু। আমরা তো বলি যে আল্লাহ ছাড়া কেহ নাই, আপনি ন্যাংটার কথা বললেন।
ওরা আল্লাহর অলিদের, আল্লাহর অলিদেরকে বাবা বলে ওটাকে, জান বলে ওটা, চাঁদ করে ওটা, একজন একভাবে ডাকে। বাবা বলে তো তাদেরকে ভুল নাই, কারণ তারা তো মুরব্বী।
আল্লাহ রাসুলের বান্দা তারা, নবীর উম্মত তারা, তাদেরকে আমি কেন আবল তাবল বলতে যাবো? বাবা করে ডাকলে তো আমার মান সম্মান যাবো না।
এই যে বললেন যে বাবা কেহ নাই,
হ্যাঁ, বাবা তো তোমার তার।
তা আল্লাহর চেয়ে বেশি প্রাধান্য দেওয়া হলো না।
আরে বাবা, ওটা তো গানে বললাম, যে আল্লাহর নাম তো বলি নাই নে, গানে তো আল্লাহর নাম বলি নাই।
না, তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খান, ঠিক আছে।
হ্যাঁ
আর আপনি যেখানেই থাকেন ভালোভাবে থাকেন, আর শুনেন, আর ঠিক মতো খাওয়া দাওয়া করেন, আর গোসল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আইসো। আচ্ছা, আল্লাহ ভালো, আল্লাহ ভালো,
কারণ যদি ঠিক মতো না খান তাহলে তো একদিন অসুস্থ হয়ে পড়বেন।
অবশ্যই।
প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।